মালিবাগে বা কাকরাইলে বা শান্তিনগর বাজারে যারা ঝালালো ব্যবসা করেন তারা কি ওখানে যাবেন? একটা দেশে একটা ভূখণ্ড দখল হলে দেশ দখল হয় না। যদি দেশের সংস্কৃতিকে ধ্বংস করা হয় সে দেশের অস্তিত্ব বিলীন হয়ে যায়। এই ভাব নেওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আসলে অ্যাওয়ার্ড সেই পায় যে নিজে তৈরি হয়ে আসে। কাউকে ধরে নাকি অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে? হ্যাঁ, যার যোগ্যতার প্রমাণ হয়েছে সেই অ্যাওয়ার্ড পাচ্ছে। অপ্রমাণিত কোনো লোককে আজ পর্যন্ত অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? অ্যাওয়ার্ড দেওয়া হয় নাই। আর প্রথম স্বীকৃতি হলো মানুষের হৃদয়। আমাকে মনির খান বানিয়েছে জনগণ ভালোবেসে। এই ভালোবাসার এইটাই কিন্তু সবচেয়ে বড় পুরস্কার আমার। তারপরেও যারা অ্যাওয়ার্ড আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই উদ্যোগগুলো পরবর্তী প্রজন্মদেরকে তাদের কর্মের তৎপরতা বা কর্মের যে দৌরাত্ম্য, কর্মের যে আগ্রহ সৃষ্টি করার জন্য অনেক কাজ করে। তো যারা অ্যাওয়ার্ড আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এদের পৃষ্ঠপোষক যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যত সাধারণ তত অসাধারণ। আমি নিজেকে অসাধারণ মনে করলে জনগণ যদি আমাকে অসাধারণ মনে না করে তাহলে এই ভাব নেওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। আর আলটিমেটলি মানুষের জীবন কদিনের, আল্লাহ পাক আপনাকে একটা জায়গায় এনেছে, অহংকারের কিছু নাই। অহংকার পতনের মূল, এটা আমরা সবাই যদি মানি তাহলে কর্মের ক্ষেত্রে আপনার সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়ক হবে। আর যদি নিজেকে অনেক বড় ভাবি, খুব অহংকার করে ফেলি, তাহলে যে কোনো মুহূর্তে আমার এই জায়গা চলে যেতে বাধ্য। কারণ এই জিনিসটি আমার নিজের অহংকারের জিনিস নয়, মানুষের ভালোবাসার ফল আল্লাহ পাক দিয়েছেন, তাই আমি পেয়েছি। গানের জায়গা বরাবরই আমার সচল ছিল, বরাবরই মসৃণ ছিল, কারণ মানুষ তো গান শুনেছে, যে যে দলই করুক না কেন। হয়তো একটা গোষ্ঠী, একটা দল আমাকে, তারা হয়তো সরকারি কোনো প্রতিষ্ঠানে গান গাইবার সুযোগ দেয় নাই, কিন্তু সাধারণ মানুষ কিন্তু আমার গান শুনেছে। তাতে একটু কষ্ট হয়েছে যে আমি তো বাংলাদেশের নাগরিক, আমি তো গণতান্ত্রিক চর্চায় অধিকার যদি আমি ফলাতে চাই তাহলে তো আমার সব জায়গায় আমার কথা বলার, আমার অধিকার আদায়ের ক্ষেত্রে সব জায়গায় তো আমার অধিকার রয়েছে। তো সেই জায়গাটা খর্ব করা হয়েছিল আমি শুধু বিএনপি রাজনীতি করি বলেই। তো যা হোক, সেটি আমি খুব বেশি যে মনে কষ্ট পেয়েছি তা নয়, কারণ লক্ষ কোটি জনগণ আমাকে সেটা ভালোবাসা দিয়ে ওই জায়গাতে আমার কাজ করতে দেয় নাই। আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি তো সারা বাংলাদেশ নিয়ে ভাবছেন, আমাদেরকে নিয়েও ভাবছেন, সুস্থ সংস্কৃতির পক্ষে উনি ভাবনাটা বেশি ভাবছেন। কারণ একটা দেশে একটা ভূখণ্ড দখল হলে দেশ দখল হয় না। যদি দেশের সংস্কৃতিকে ধ্বংস করা হয় সে দেশের অস্তিত্ব বিলীন হয়ে যায়। যেমন বিগত দিনে সুস্থ সংস্কৃতি বলতে কিছুই ছিল না, অপসংস্কৃতি বিরাজ করেছে এবং সুস্থ সংস্কৃতি সেখান থেকে বিতাড়িত করা হয়েছে। তো সেই জায়গা থেকে উনি সুস্থ সংস্কৃতির ক্ষেত্রে ওনার ভূমিকা পরিষ্কার, স্বচ্ছ, যার কারণেই আমাদের সুস্থ সংস্কৃতি তৈরির ক্ষেত্রে বা এটাকে আরও সচল রাখার ক্ষেত্রে, গতিশীল করার ক্ষেত্রে উনি দিক নির্দেশনা দিচ্ছেন এবং রাজনৈতিকভাবে আরও সুন্দরভাবে সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য উনি প্রতিনিয়ত দেখবেন শান্ত মাথায়, ঠান্ডা মাথায় উনি কিন্তু বক্তব্য দিচ্ছেন, যেটা আপামর জনসাধারণ যারা আওয়ামী লীগ করেন তারাও পছন্দ করছেন। কারণ উনি কোনো উগ্রতা পছন্দ করেন নাই, উনি কখনো মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলেন নাই। উনি সব সময় দেখবেন মানুষের আদায়ের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, দেশ গঠনের কথা বলে। উনি তো বারবারই বলেন যে একার পক্ষে কোনো কিছু ভালো করা যায় না, সবাইকে নিয়েই ভালো করতে হয়। সবাইকে নিয়ে ভালো করার মানসিকতা কজনের আছে? উনি তো রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের সন্তান, উনি তো আমাদের পরপর নির্বাচিত আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান। ওনার তো একটা ধারাবাহিকতা আছে, ওনার তো একটা ঐতিহ্য আছে। উনি তো খুব সিলি কথা বলেন না, উনি তো পাতলা কথা বলেন না। বিটিভি তো সরকারের প্রতিষ্ঠান, রেডিও সরকারের প্রতিষ্ঠান, শিল্পকলা সরকারের প্রতিষ্ঠান, এসব জায়গায় যাবে কারা? আমরাই তো যাব। এখানে মালিবাগে বা কাকরাইলে বা শান্তিনগর বাজারে যারা ঝালালো ব্যবসা করেন তারা কি ওখানে যাবেন? তারা তো সংস্কৃতি মানা লোকজনই সেখানে যাবেন। তো সেখান থেকে বঞ্চিত করাটা উচিত হয় নাই, উচিত হয় নাই। তো সেই জায়গাটি, তবে তারা যে অনুষ্ঠানগুলো প্রচার করেছেন সেগুলো জনগণ গ্রহণ করে নাই, জনগণ গ্রহণ করে নাই। কারণ সেখানে সুস্থ সংস্কৃতি ছিল না, মানুষের জীবন পরিবর্তনের কথা ছিল না, মানুষের ভাগ্যের পরিবর্তনের কথা ছিল না, দেশ সামনের দিকে এগিয়ে যাবে সে কথা ছিল না। তাদের নিজেদের গুণগান, দোষ ঢাকার কথা ছিল। তারা যে দোষগুলো করেছে সে দোষ ঢাকার ব্যাপারে তারা কথা বলেছে, কিন্তু উন্নয়নের কোনো কথা বলে নাই। যার কারণেই বিটিভি বলেন, রেডিও বলেন, শিল্পকলা বলেন, অনুষ্ঠানগুলো মানুষ পরে দেখতো না। বাংলাদেশে আমি সর্বপ্রথম ইউটিউব চ্যানেল করি সঙ্গীত জগতের, এবং কপিরাইট অফিস যেটা বাংলাদেশে আছে কেউ জানতো না, কিন্তু প্রথমে আমি কপিরাইট অফিসে গিয়ে প্রথম গান কপিরাইট করি, একই দিনে 600 গান। তাই ইউটিউব চ্যানেল করার পরে এবং আমার গানগুলো সব কপিরাইট করার পরে এখন দেখি যে ইউটিউব চ্যানেল কিন্তু মানুষ খুব গ্রহণ করেছে, কারণ সেখানে মানুষ পাচ্ছে। Monir Khan official YouTube channel একটা, আরেকটা হলো MK music 24, দুটি আমার নিজস্ব চ্যানেল। এই চ্যানেলে অসংখ্য গান আমার আছে, যা গান গেয়েছি আমি জীবনে সকল গান সেখানে আছে। আপনি দেখবেন এক এক গানে বহু ভিউ আছে, সেখানে সাবস্ক্রাইবার প্রচুর হয়েছে। তো জনগণকে কিন্তু আটকাতে পারে নাই। দলের সিদ্ধান্তই সবার উপরে। আমার ইচ্ছা অবশ্যই আছে, যেহেতু আমি দল করি এবং দীর্ঘদিন দলের সাথে আছি। আমি নেতৃত্ব দিয়েছি, জাসাসের জেনারেল সেক্রেটারি ছিলাম 7 বছর, আমি মূল দলের সহ কালচারাল সেক্রেটারি ছিলাম। তো সব কিছু মিলিয়ে এলাকায় আমার প্রচুর কাজ করা আছে। জনগণ চায় এখনও প্রতিনিয়ত প্রতি মাসেই 2-3 বার করে দেশে যাই, মানুষের সাথে বসে কথা বলি, প্রস্তুতি আমার আছে। দল সিদ্ধান্ত নেয়, অসুবিধা নাই। আমার ঝিনাইদহ জেলা মহেশপুর কোটচাঁদপুর 3 আসন, সংসদীয় আসন 3, মহেশপুর কোটচাঁদপুর। আমি তো সারা জীবন শ্রোতাদের নিয়েই চলছি, প্রায় 30 বছর এস্টাবলিশড ক্যারিয়ার। শ্রোতাবিহীন জীবন নয় এবং সঙ্গীতবিহীনও আমার জীবন নয়। সঙ্গীত এবং শ্রোতা একসাথে পথ চলছে দীর্ঘ 30টি বছর, মরণের একদিন পর্যন্ত। যেমন আপনার সংবাদপত্রের মাইক্রোফোন রয়েছে, আমার মুখে যেন সঙ্গীতের মাইক্রোফোন থাকে। আমার প্রকৃতি নিয়ে ভালোবাসতে ভালো লাগে। আমি যেমন ড্রাগন চাষ করি, আমি মালটা কমলা চাষ করি, আমার সব রকম ফলের গাছ আছে। আমি পুকুরে মাছ চাষ করতে পছন্দ করি, এগুলো আমার ব্যক্তিগত পছন্দ। এখন কিছু কেউ টাকার উপরে শুয়ে থেকে আনন্দ পায়, কেউ মাটিতে হেঁটে আনন্দ পায়, কেউ গায়ে খেটে আনন্দ পায়, এক একজনের চিন্তা এক এক রকম। তা আমার এগুলোই ভালো লাগে, প্রকৃতির সাথে থাকতেই ভালো লাগে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।